হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আজ দেখাবো আপনাদের এই যে BMW কার। এই BMW সায়রা কিভাবে মাজন লাগায় এই দেখেন, আজকে দেখাবো। এই যে BMW এই জায়গায় অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে এটা পুরো সামনে ঢুকে গেছে। আমরা এটা প্রথমে ডেন্ডিংয়ের কাজ শেষ করছি, সাফ করছি, সাফ করে টাইনা এটা লাইন আনার পরে যে দেখেন এই যে মাজনের কাজ চলতেছে, এই যে মাজনের কাজ। এটা সামনে অ্যাক্সিডেন্ট করছে তো, এই যে দেখছেন এটা। এবং এই যে সাদ্দাম, এই সাদ্দামও দেখেন এই যে রিপেয়ার করা হয়েছে। এই দেন এই যে কী পরিমাণে খারাপ, খুব অ্যাক্সিডেন্ট করছে এটা। অ্যাক্সিডেন্টের কারণে পুরো দেন এই যে দেখছেন ভেঙে কী হয়েছে। তাই এই জন্য এই যে দেখাইতেছি, দেখেন এই যে প্রসেসিং, এই যে মাজন লাগাইতেছে, মাজনের কাজ চলতেছে। এটা মাজনের কাজ শেষ হলে এটা আমরা আস্তে মারবো। আস্তে আস্তে মারলে রংটা অনেক টিকসই হয়, রংটা অনেক ধরে। এবং এই দেখেন, দেখছেন কি পরিমাণ খারাপ, পুরোটাই খারাপ, একবারে খারাপ হয়ে গেছে। তাই বিএমডাব্লিউর সাদ্দাম বা বাম্পার এটা অনেক দাম, অনেক দাম। যদি ওকালায় মনে আনেন বা অর্ডার দিয়ে আনেন তাতে কাছে অনেক দাম, তাই অনেক দাম এর কারণে ঠিক আছে এটা চেঞ্জ করে নাই। এটাই মনে করেন যে এই যে ফাইবার গ্লাস করছি, ফাইবার গ্লাস করে এটা এনে মাজনের কাজ করবা লাগছি, ঠিক আছে। মাজনের কাজ শেষ হয়ে গেলে পরে এটারে আবার আমরা প্রথমে আস্তর মারবো। আস্তর মারলে হলো ফিনিশিং ভালো আসে এবং বোঝার কায়দা নাই যে কোন জায়গায় এটা মায়ের খাইছে, কোথায় সাদমা। তাই এই কারণে এই যে দেখেন এই যে মাজন লাগাইতেছে রানা, ফুল মরলেন, ঠিক আছে। এই যে দেখেন প্রসেসিং কীভাবে মাজনের কাজ করে, এই যে দেখছেন, এই দেখেন এই বাম্পারটা অন্য কোনো ওয়ার্কশপ হইলে বলতো যে এটা চেঞ্জ করার জন্য, ঠিক আছে। তাই BMW তো এই কারণে অনেক দাম, এই সাদ্দামগুলা সহজে পাওয়া যায় না, না পাওয়ার কারণেই এটারই আমরা এই ঠিক করতেছি। এই দেখেন এটা শেষ হয়ে গেলে তখন দেখাবো আবার, ঠিক আছে। এই দেখেন এটা BMW, দেখছেন এই যে BMW, এই দেখেন নতুন গাড়িটা, তো এই কারণে দেখাইতেছি এখানে যে মাজনের কাজ কিভাবে করে এই গাড়িটা, দেখছেন। দেখেন এখনো মার খাইছে, দেখছেন, একবারে নিউ BMW, দেখেন BMW logo, দেখছেন BMW। তো এখন শীতের মৌসুম, এই কারণে দ্রুত শুকায় না। তো এই না শুকানোর কারণে এটা হারারা দিয়েছি। হারারা দিলে এই জিনিসটা দ্রুত শুকাই যাবে, শুকাই গেলে তাড়াতাড়ি আর কি মাজনের কাজ আমরা শেষ করতে পারবো। এই কারণে মূলত এই হারারা দেওয়া, ঠিক আছে। দেখেন, হুম
पहले रहने दो, रहने दो, एल्युमिनियम में ज़्यादा गर्म देगा तो।
হুম হ্যাঁ, আচ্ছা, এটা মাজনের কাজ সম্পূর্ণ হয় নাই, মাজনের কাজ চলতেছে। তো মাজনের কাজ যখন শেষ হবে পেন মারবে, পেন মারার পরে দেখাবো আবার যে আমাদের গাড়িটা কত সুন্দরভাবে, এই যে দেখেন, এই যে মাজন মিক্স করতেছে, ঠিক আছে। মাজনের সাথে পেস্ট অবশ্যই দিতে হবে, দেখছেন। এই আমাদের যে মল্লেম, সে খুব নিখুঁতভাবে কাজ করে থাকে। মানে ভাই কেদার গিয়া দেখেন এই যে কাজ করতেছে। এই যে আমাকে মাজন মিক্স করতেছে, দেখেন মাজন কিভাবে মিক্স করে, ঠিক আছে, কিভাবে মাজন মিক্স করে দেখছেন। এই যে মাজন মিক্স করতেছে সুন্দরভাবে, এই যে মিক্স করা শেষ, এখানে সুন্দরভাবে মাজনটা লাগাবে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে কত সুন্দরভাবে নিখুঁতভাবে মাজনের কাজ হয়ে থাকে, দেখছেন। দেখছেন, আপনারা যারা শিখতে চান পেন্টিংয়ের কাজ, দেখেন কিভাবে মাজন লাগায়, ঠিক আছে। এটা আপনারা দেখবেন, দেখে শিখবেন। এই দেখছেন, এই যে কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে, এই দেখেন, দেখছেন মাজনের কাজ করতেছে।
এই অবশ্যই ভিডিওটা দেখবেন আপনারা এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাইকে সুযোগ করে দিবেন যে কিভাবে এই মাজনের কাজ হয়, ঠিক আছে, পেন্টিংয়ের কাজ কিভাবে করতে হয়, ঠিক আছে? এই যে কত নিখুঁতভাবে করতেছে। এই BMW, এই আবার এদেরই ওই সাদ্দাম, দুইজন মরলেন। এই দুইটা, একজনে রাবরাবের কাজ করতেছে, এই যে আরেকজন এই ইসের কাজ করতেছে। এই দেখেন, এই যে সুন্দর করে মাজন মিক্স করতেছে, এই যে দেখেন, দেখছেন কত সুন্দরভাবে করতেছে। এই দেখেন, এটাও বিএমডাব্লিউর সাদ্দাম, ঠিক আছে? এই দেখেন, তো এই জায়গায় মার খাওয়ার কারণে দেখছেন এই জায়গায় মাজনটা রয়ে গেছে, দেখছেন মাজনটা রয়ে গেছে, ঠিক আছে? এভাবে পুরাটা কাজ সম্পূর্ণ করবে, ঠিক আছে? যখন সম্পূর্ণ করবে তখন আবার দেখাবো, ঠিক আছে? পেন মারার পরে আবার দেখাবো নেক্সট ভিডিওতে যে কীভাবে ই করে। তাই অবশ্যই সবাই জানাবে ভিডিওটা কেমন লাগলো।